আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে হাজির হলাম একটি কাম বশীকরণ মন্ত্র নিয়ে। এই বশীকরণ মন্ত্রের মাধ্যমে আপনারা অত্যন্ত সহজে, খুবই সহজভাবে যে কোনো মেয়েকে নিজের বশে করে সে আপনা আপনি নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। আপনার কাছে চলে আসে আপনার সকল মনোবাসনা পূর্ণ করবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি যেভাবে বললাম আজকের মন্ত্র ঠিক সেভাবেই কাজ করবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেলে অত্যন্ত পুরাতন গুপ্তবিদ্যা আপলোড করা হয়, যা কোনো না কোনো কাজে ইনশাল্লাহ আপনার লাগবে। ঠিক আছে, এবার আসুন মন্ত্রর মেন টপিকে আসা যাক, কোনো কথা না বাড়িয়ে। আপনার স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, প্রথমত এই মন্ত্রটিকে আপনাকে ওই মুখস্থ করে নিতে হবে আর সাথে সিদ্ধি করতে হবে, কারণ এটি সংসিদ্ধ মন্ত্র না, সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধ করতে হলে পরে আপনাকে এই মন্ত্রটি পাক পবিত্র হয়ে শনি বা মঙ্গলবার, ঠিক আছে, 108 বার পাঠ করে এই মন্ত্রটিকে সংসিদ্ধ করে নিতে হবে। যখন আপনার এই মন্ত্রটি সংসিদ্ধ হয়ে যাবে তখন আপনি মন্ত্রটি ব্যবহার করার অনুমতি পাবেন। ঠিক আছে, আপনি এবার এটা মেন কথা আসে, ব্যবহার করবেন কীভাবে। ব্যবহার বিধিটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এটা সবথেকে জরুরি। ব্যবহার করতে হলে পরে আপনার যে নারীকে বশ করবেন সে নারীর একটি ছবি সংগ্রহ করতে হবে যে কোনো কায়দায়। ছবি সংগ্রহ করার পরে আপনারা একটি নিরিবিলি রুমে বসবেন বা নিরিবিলি স্থানে বসবেন। বসার পরে একটি আসন পেতে নেবেন, আসন পেতে পাক পবিত্র হয়ে বসবেন। আর সামনে ছবিটা রাখবেন একটু উঁচু স্থানে। তারপরে উক্ত মন্ত্রটি 108 বার পাঠ করে আপনি ফু দেবেন। ঠিক আছে, 108 বার পাঠ করে 3 বার ফু দিলেও হবে, সমস্যা নাই। তবে ছবির দিকে যখন মন্ত্র পাঠ করবেন ছবির দিকে তাকিয়ে থাকবেন, ঠিক আছে, তো চোখের পলক কম ফেলার চেষ্টা করবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। এবার আপনি উক্ত মন্ত্রভূত ছবিটি আপনি তিন রাস্তার মোড়ে, যেটাকে ত্রিমোহনী মোড় বলা হয়, ওই তিন রাস্তার মোড়ে দিয়ে উক্ত ছবিটি পুঁতে দিয়ে পিছন মুখে না তাকিয়ে চলে আসবেন, বাস এটাই আপনার কাজ হয়ে যাবে। আর আপনার পিছন মুখে তাকাতে হবে না। এবার যখন আপনি কাজটি করেন উক্ত নারীর গায়ে আগুন জ্বলে যাবে, জ্বালা ধরে যাবে। সে যত সময় না পর্যন্ত আপনার সাথে সে শারীরিক মিলন করতে পারছে, ঠিক আছে, সে আপনার চাহিদা পূরণ করতে পারছে, নিজের চাহিদা পূরণ করতে পারছে, সে ছটফট করতে থাকবে, সে কোনো মতেই নিজেকে কন্ট্রোল করে রাখতে পারবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর হ্যাঁ, যারা আমার মাধ্যমে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের বশীকরণ, বানমারা, বিচ্ছেদ সব ধরনের কাজ দেশ ও দেশের বাইরে থেকে ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে করে দেওয়া হয়। ওকে, আর আমি যে নিয়ম অনুসারে বললাম যদি কাজ করেন 100% ফল পাবেন, কারণ এটা পরীক্ষিত করা তদবির। ঠিক আছে, তবে মন্ত্র প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই আমার অনুমতি নিতে হবে, আর আমার ভিডিওটাকে লাইক আর একটি কমেন্ট করে দিতে হবে, আর একটি কমেন্ট করে জানিয়ে নেবেন অনুমতি চাই আপনার। আর প্রত্যেকটা মন্ত্র ব্যবহার করার পূর্বে বলে থাকি, আপনারা সৎগাতে কাজ করবেন, সৎগাতে কাজ করলে 100% ফল পাবেন, কোনো মন্ত্রই মিস হবে না। আপনারা অনেকে বলেন মন্ত্র কিছু মন্ত্র মিস হয়, ঠিক আছে, আপনারা যারা সৎগাতে কাজ করেন না তাদের মন্ত্র মিস হইতেও হইতে পারে, তাই পরিপূর্ণভাবে কাজ করতে হলে পরে সৎগাতে কাজ করবেন, ইনশাল্লাহ মন্ত্র কোনো সময় মিস যাবে না। হ্যাঁ করে বুঝতে পারছেন। আর এই মন্ত্রটি আপনারা ব্যবহার করে চাইলে যে কোনো নারী বা পুরুষ ব্যবহার করে আপনারা নিজেদের দৈহিক চাহিদা পূরণ করতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, ভেবেচিন্তে নিজের জ্ঞান ক্ষমতা এটি ব্যবহার করবেন। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।